এই বোকা পাঠা, এদিকে শোন, ওই রতনের দোকান থেকে একটা সিগারেটের প্যাকেট এনে দে তো। টাকা? যা তবে, বলবি ক্লাবের ছেলেরা এসে পরে দিয়ে দেবে। ক্লাস নাইনের অঙ্কন চলল ক্লাবের দাদাদের আদেশ পালন করতে। না, অঙ্কনকে এরা খেতেও দেয় না বা ওদের ফুটবল টিমে খেলাও নেয় না। হয়তো ক্রিকেটের মাঠের বাইরে দাঁড় করিয়ে রাখে বল কুড়োনোর জন্য। অঙ্কন ভালো রেজাল্ট করে, বাড়ির অবস্থাও খারাপ নয়। তবুও পাড়ার ছেলে থেকে বুড়ো সকলেই ওকে গান্ডু, গাধা, বোকাপাঠা, গবেট এসব নামেই ডেকে আসছে। এমনকি ওর নিজের বাবাও ওকে গর্দভ বলে ডাকে। শুধু মা বলে, আমার সোনার টুকরো। তবে ছোট্ট থেকে এই নামগুলোর সঙ্গেই ও পরিচিত হয়ে গেছে। অঙ্কন জানে এই কৃষ্ণপুরে বোকা পাঠা বলে ডাকলে একমাত্র ওকেই ডাকা হচ্ছে। সে ও টিউশনি থেকে ফেরার পথেই হোক বা বাবা মায়ের সাথে বড় মাসির মেয়ের বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার পথেই হোক, গর্জিয়াস পোশাকেও অঙ্কনকে কেউ গবেট বলে ডাকলেই ও হাসি মুখে সাড়া দিয়ে ফেলে। মা অনেকবার বলেছে, ওইভাবে উল্টোপাল্টা নামে ডাকলে তুই সাড়া দিবি না অঙ্কন। এক মুখ হেসে অঙ্কন বলেছে, তাহলে তো বাবা ডাকলেও সাড়া দেওয়া উচিত নয় মা। মা নিশ্চুপ। আসলে অঙ্কন একটু বেশিই ভালো মানুষ। ক্লাস এইটের অঙ্ক পরীক্ষায় ও পাশের বন্ধুর খাতায় অঙ্ক করে দিতে গিয়ে স্যারের কাছে মার খেয়েছিল। সেই বন্ধুটিও ওকে গান্ডু বলেই ডাকে। পাড়ার মেয়ে পলি একবার কাদার মধ্যে স্লিপ কেটে পড়ে গিয়েছিল। অঙ্কন ওকে হাত ধরে টেনে তুলেছিল। পলি মাটি থেকে উঠেই অঙ্কনকে বলেছিল, গবেট কোথাকারের, বলতে পারিসনি এখানে এত কাদা হয়েছে? অঙ্কন এমনই, ভালো মানুষ না বোকা পাঠা সেটা ও নিজেও জানে না। এই ধরনের নাম নিয়েই বড় হয়ে উঠল ও। তবে সমস্যা হলো কলেজে উঠে দু একটা পাড়ার ছেলে, স্কুলের ছেলেও ভর্তি হলো একই কলেজে। তাই কলেজের নতুন বন্ধুদের কাছেও অঙ্কনের এই নামগুলোই প্রচলিত হয়ে গেল। স্কুলে নালিশ করে অঙ্কন দেখেছে, শিক্ষকের কাছে মার খেয়ে ছেলেগুলো টিফিন টাইমেও ওকে গান্ডু বলে ডেকেছে গাছের আড়াল থেকে। অভিজ্ঞতা বলছে কলেজেও কাউকে নালিশ করে কিছু হবে না। নীরব শ্রোতা হয়ে সব ব্যঙ্গ বিদ্রুপ সহ্য করা ছাড়া আর কোনো উপায় নেই। আর অঙ্কনেরও হয়েছে আরেক রোগ, পিছন থেকে কেউ গর্দভ বলে ডাকলেই চিরকালীন অভ্যাস বশে সাড়া দিয়ে ফেলে ও। হাজার চেষ্টা করেও মনের সাথে যুদ্ধ করেও কন্ট্রোল করতে পারে না ও। আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছিল অঙ্কন। নিজের পড়াশোনার বাইরের জগৎটাকে ব্রাত্য করে দিচ্ছিল ওর মন। যে মন জানালায় এক সময় গোল বা ছয় চারের হাতছানি ছিল, সেটাকেই ও জোর করে বন্ধ করে রেখেছিল। মা বলছিল, অঙ্কন তুই আর পাড়ার মাঠে খেলতে যাস না কেন?
আর ইচ্ছে করে না, সত্যি আর ইচ্ছে করে না। সকলের সামনে এই বোকা পাঠা বল কর, আর আগের বলটা হোয়াইট ছিল, মারলি কেন রে গবেট? শুনতে আর ভালো লাগে না। কলেজের মেয়েগুলো ওকে দেখে হাসে, আড়ালে বিশেষ্য নয়, বিশেষণ নিয়েই আলোচনা বেশি হয়। অঙ্কন অনেক ভেবেছে কেন ওর এই ধরনের নামের সৃষ্টি হয়েছিল পাড়ায়। অনেক ভেবেও এর হদিশ পায়নি। শুধু মনে পড়ে ছেলেবেলায় কেউ কোনো অনুরোধ করলে ও ফেলতে পারত না। এমনকি নিজের টিফিনের টাকা দিয়ে মাঠের হারিয়ে যাওয়া বল কিনে নিয়ে যেত ও। হয়তো এগুলোই ছিল ওর বোকামির লক্ষণ। তাই ও গান্ডু গবেট। শৈশব কেটেছিল না বুঝে এইসব নামে সাড়া দিয়ে, আর যৌবন কাটছে এই নামগুলোর থেকে আড়ালে নিজেকে রাখার চেষ্টা করতে করতে। কে জানে কবে কেটে গেল কলেজ আর ইউনিভার্সিটির দিনগুলো। তবে অঙ্কন জানে এই নামের উৎপত্তি কিন্তু সূর্যকিরণ ক্লাব। রাইটার্সের চাকরি পাওয়ার পরে ক্লাবের ছেলেরা বলেছিল, এই গান্ডু একদিন ক্লাবে ফিস্ট কর, টাকা তোর, মাংস ভাত খাওয়াতে হবে। সেদিনও নীরবে টাকা দিয়েছিল ও। একটা ছোট্ট রিকোয়েস্ট করেছিল, খাসির মাংসের সুগন্ধের সাথে প্লিজ আমাকে অঙ্কন নামে ডেকো গো তোমরা। মিঠুন হেসে বলেছিল, আরে তোর নামটাই তো মনে থাকে না রে, তোকে দেখলেই এই নামগুলোই মাথায় আসে, আমরা তোকে ভালোবেসেই ডাকি। অঙ্কন মুখ নিচু করে বলেছিল, লজ্জা করে আজকাল। মাংসের ঝোলে ভাতটা মেখে নিয়ে ক্লাব সেক্রেটারি সুখেন্দা বলেছিল, গবেটের মধ্যে তুই খারাপটা কি দেখলি রে? আরে গবেট বললে কি তুই সত্যি সত্যি বোকা হয়ে যাচ্ছিস? বুঝেছিল অঙ্কন এর থেকে পরিত্রাণের পথ নেই। বাড়িতে ঢুকতেই মা গোটা চারেক মেয়ের ছবি নিয়ে এসে হাজির। দেখ তো বাবা কাকে পছন্দ। বিজ্ঞাপন দিয়েছিলাম, অনেক ছবি এসেছে, আমি এই চারটে মেয়েকে পছন্দ করেছি, তুই বল। অঙ্কন বলল, মা বিজ্ঞাপনে কি শুধুই অঙ্কন মাইতি লিখেছ নাকি আমার চলতি নামগুলোও দিয়েছ? কারণ এ পাড়ায় আমার বউকেও লোকে কিন্তু বোকা পাঠার বউ বলেই সম্বোধন করবে। শেষের দিকে গলাটা কেঁপে গেল অঙ্কনের। মা মাথায় হাত বুলিয়ে বলল, রেডি হয়ে থাকিস, রবিবার যাব মেয়ে দেখতে। মা যেন কিছুটা নির্দেশের সুরেই কথাটা বলল ওকে। বয়স যখন সাতাশ তখন শরীরে আর মনে একটুও বসন্ত বাতাসের আন্দোলন হয়নি বললে নিজেকেই মিথ্যে বলা হবে। কলেজের অনামিকাকে একদিন প্রপোজ করেছিল অঙ্কন। তারপর থেকেই মেয়েদের সম্পর্কে জন্মেছে তীব্র বিতৃষ্ণা। অনামিকা প্রথমে নিশ্চুপ ছিল, মৌনতার সম্মতির লক্ষণ ভেবেই এক গোছা গোলাপ নিয়ে হাজির হয়েছিল ওর সামনে। অনামিকা সকলের সামনে গোলাপের তোড়াটা নিয়ে হাসতে হাসতে বলেছিল, সর্বনাশ, গান্ডু গবেটরাও আজকাল প্রেম নিবেদন করছে।
কয়জন একসাথে হেসে বলেছিল, ভেবে দেখ অনামিকা, বোকা পাঠার স্ত্রীলিঙ্গ কি হয়, ওর গার্লফ্রেন্ডেরও তাই হবে। নিজেকে দেখতে পাচ্ছিল না অঙ্কন, শুধু অনুভব করেছিল গলার কাছে একটা জমাট কষ্ট ঢোক গিলতে বাধা দিচ্ছে। চোখ দুটো বিদ্রোহ করছিল, তারা নারাজ আর নোনতা জলের বোঝা বইতে। তবুও অঙ্কন আত্মহত্যা করেনি, করেনি শুধু একজনের জন্য, যে ওকে ডাকে অঙ্কন বলে, সোনা ছেলে বলে, যে বলে, দেখিস এসব ভুলভাল নাম ছেড়ে একদিন সকলে তোকে সম্মান করবে। কাঁপা কাঁপা শিখা নিয়েও জ্বলতে থাকে মায়ের বলা আশার প্রদীপটা। সেসব দিন এখন অতীত। চাকরি ক্ষেত্রে ওর কাজের জন্য সকলেই ওকে respect করে। এখনও ও অফিসে অঙ্কন মাইতিই আছে, তবে ভয়ে ভয়ে একবার যদি ওর নামের বিশেষণগুলো ইয়ং ছেলেরা জেনে যায় তাহলেই শুরু হবে মানসিক নিগ্রহ। মনের মধ্যে অকারণ বসন্তের আগমন ঘটেছে, সেটা ও খেয়াল করলো রাতে খাবার টেবিলে। হলুদ লাল চুড়িদার মেয়েটার ছবিটা নিয়ে মা কিছু বলছিল বাবাকে। মেয়েটার দুই ভুরুর মাঝখানে ছোট্ট কালো টিপে আটকে গেছে অঙ্কনের চোখ। চোখ দুটো যেন কিছু বলতে চায়। কেউ যেন খরস্রোতা নদীকে জোর করে ক্যামেরাবন্দি করেছে। মেয়েটা যেন নিজের গতিতে ছুটে পালাতে চাইছে। আলোক শিল্পীও নাছোড়, ফ্রেমবন্দি করেই ছাড়বে এমন শপথ নিয়েই তোলা হয়েছে ছবিটা। অঙ্কন মনে মনে চাইছিল বাবা মা একেই পছন্দ করুক, হোক না একটু ব্যতিক্রমী, লক্ষ্মীশ্রী নাই বা হলো। নুপুরের আওয়াজে লজ্জাবতী না হলেও ক্ষতি নেই অঙ্কনের, শুধু ওকে যেন অঙ্কন বলেই ডাকে। রবিবার সকাল থেকেই ভীষণ টেনশন শুরু হয়েছে অঙ্কনের। চাকরি পরীক্ষার ইন্টারভিউর দিনও এতটা টেনশন হয়নি। সকাল থেকে বার তিনেক জামা বদলেছে, দুবার রেজার চালিয়েছে সেভ করা গালে। কোন ডিও লাগাবে সেটা নিয়েও তৈরি হয়েছে দ্বন্দ্ব। আয়না অনেক আগেই সার্টিফিকেট দিয়েছে, গো আহেড। তবুও নাছোড় হয়ে বারংবার প্রশ্ন করেই চলেছে, বলতো আসি তুই মুখটি দেখে। শুধুমাত্র কনফিডেন্সের অভাবে জীবনে সব সাফল্য পেয়েও ও নিচু হয়ে থেকেছে। আর ওর এই ভালো মানুষ হবার সুযোগে বেশ কিছু অপমানজনক নাম যুক্ত হয়েছে ওর জীবনে। আজ অন্তত আত্মবিশ্বাসের অভাব হতে দেবে না ভেবেই পছন্দের শুয়ের লেজটাতে টান দিল অঙ্কন। একটু মফস্বলের মেয়েই ভালো, মা বলল, অন্তত গুরুজনদের সম্মান করবে। শহরে মেয়েগুলো তো সমবয়সীগুলোকেও কাকা বলে রে। অঙ্কন চিন্তান্বিত মুখে বলল, এভাবে জাজ করা যায় না মা, তাছাড়া কাকা বলতে বয়সের হিসাবে বলে না। মা অবাক চোখে তাকিয়ে বলল, তবে কি হিসাবে বলে রে?
ছিমছাম ছোট্ট একতলা বাড়ি, মধ্যবিত্ত বাড়ির একান্ত ঘরোয়া মেয়ে। মেয়ের মা বাড়ির যত রাজ্যের আসন সোয়েটার টেনে এনে মাকে দেখাচ্ছিল, এসব নাকি সব তার পৌষালী বানিয়েছে। পৌষালী নাকি দ্রৌপদীর মতো রাধে। প্রশংসার বন্যা শুনতে শুনতে অধৈর্য হয়ে অঙ্কন মায়ের কানে কানে বলেছিল, উফ, মেয়েটাকে দেখে বাড়ি ফেরার ব্যবস্থা করো। ঠিক সেই সময়ই ছবি দেখা হলুদ লালের চুড়িদার আজ নীল সাদার পিওর সিল্ক শাড়িতে চায়ের ট্রে হাতে ঘরে ঢুকলো। ঘরে ঢুকেই বোমটা ফাটালো। অঙ্কনের দিকে তাকিয়ে মেয়েটি বলল, মা চেষ্টা করেছিল এসব সেলাই টেলাই শেখাতে, কিন্তু আমি এগুলো পারি না। রান্না বলতে ডাল ভাত মাছের ঝোল ডিমের ডালনা, এর বাইরে এখনো শিখিনি। মিথ্যে বলতে পারি না, অন্যায় সহ্য করা আমার ধাতে নেই। নিজের সম্পর্কে পরিষ্কার কথা বলেছিলাম বলে এখনো পর্যন্ত চার দল পাত্রপক্ষ ভেগেছে। আপনারাও পালাবেন জানি, তবু মিথ্যে বলতে পারলাম না। অঙ্কন নিজের মায়ের দিকে তাকিয়ে দেখল আরেকটু দেরি করলেই মায়ের মুখে মাছি ঢোকার মতো হা হয়ে যেতে পারে। তাই মায়ের কানে কানে বলল, মেয়ে আমার পছন্দ, বিয়ে করলে একেই করব। মা কোনো মতে ধাতস্থ হয়ে বলল, এ যে ডাকাত রে। মেয়েটার কানে হয়তো মায়ের কথা একটু হলেও গিয়েছিল। সে মুচকি হেসে বলল, আপনি আমায় ঠিক চিনেছেন মাসিমা? পৌষালীর বলার ধরনে অঙ্কন হেসে ফেলেছিল। অঙ্কন বলল, তুমি আর কি কি পারো? বেশ গুছিয়ে বসে পৌষালী বলতে শুরু করলো। ওর মায়ের চোখের শাসন উপেক্ষা করেই বলল, কি পারি না সেটা জিজ্ঞেস করুন। চার কিলোমিটার সাইকেলে চেপে কলেজ গেছি, কলেজে ভলিবল খেলেছি, বার দুয়েক বেসুরো গলায় গানের প্রোগ্রামে কোরাস গেয়েছি। বাকি যেগুলো পারি না সেগুলো শিখে নিতে কতক্ষণ। মা আস্তে আস্তে বলল, কিন্তু পৌষালী, আমার ছেলে ভীষণ শান্ত, সাত চড়ে রাগ কাটে না। পৌষালী হেসে বলল, সে কি, অকারণে লোকের থাপ্পড় খাবে কেন? আমার কি হাত নেই নাকি আমি থাপ্পড় মারতে জানি না? মা শুধু ছেলের পছন্দের ভরসায় নিমরাজি হয়ে গেল বিয়েতে। পৌষালীর বাবা মাও হয়তো কল্পনা করতে পারেননি মেয়ের ওই ব্যবহারের পরে কোনো পাত্রপক্ষ ওকে পছন্দ করতে পারে। ওর বাবা অঙ্কনের দিকে তাকিয়ে বলল, তবে একটা কথা, আমার মেয়ের মনটা কিন্তু সাগরের মতো বড়। পৌষালীর সাথে অঙ্কনের বিয়েটা হয়ে গেল শীতের নরম একটা সন্ধেতে। পাড়ার বন্ধু বান্ধবরা আড়ালে এবং সম্মুখে আলোচনা করছিল, আরে বোকা পাঠা গদ্ধ গবেট গান্ডুর বউটা কিন্তু দারুণ স্মার্ট, চোখ মুখ ভীষণ শার্প। এই প্রথম নিজের নামের বিশেষণগুলো আর কষ্ট দিল না অঙ্কনকে, হয়তো পৌষালীর নামের প্রশংসা শুনেই। সমস্যা বাঁধল ফুলশয্যার ঘরে ঢুকে। এতক্ষণ পর্যন্ত পৌষালী সকলের সাথে বেশ হাসি মুখেই কথা বলছিল।
হঠাৎ মুখটা কেন থমথমে সেটাই বোঝার চেষ্টা করছিল অঙ্কন। যা ঠোঁটকাটা মেয়ে, জিজ্ঞেস করলেই হয়তো উল্টোপাল্টা বলে বসবে। তবুও অঙ্কন ভয়ে ভয়ে বলল, আমাদের বাড়িতে কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? পৌষালী গলার হাড় খুলতে খুলতে বলল, আমার সাথে খারাপ ব্যবহার করে আজ অবধি কেউ ছাড় পায়নি কাকা। সর্বনাশ! অঙ্কন আঁতকে উঠে বলল, প্লিজ এসব কাকা মামা বলো না, মা শুনলে খুব রাগ করবে। পৌষালীও জিভ কেটে বলল, সরি, আর হবে না। তবে তোমার পাড়া প্রতিবেশী, বিশেষ করে ওই ক্লাবের বন্ধুগুলো তোমাকে অমন বিচ্ছিরি নামে কেন ডাকছিল? অঙ্কনের চোখ দুটো মাটিতে। অনেক চেষ্টা করেছিল নতুন বউয়ের কাছে যেন ওর ওই নামগুলো প্রকাশ না পায়। সন্ধ্যের থেকে ঠিকই ছিল, শুধু বাড়ির সামনের ক্লাবের ছেলেগুলো ঢুকেই হৈ হৈ করে বলে বসল, আরে গান্ডু গর্দভটার বউটা কিন্তু ব্যাপক হয়েছে। অঙ্কন কাঁচুমাচু মুখে বলল, আসলে পৌষালী, এ পাড়ার সকলেই কোনো এক অজানা কারণে আমাকে ওইসব নামে ডেকে আনন্দ পায় সেই ছোট থেকে। কথা শেষ করতে দিল না পৌষালী। আর তুমি ওদের আনন্দ পাওয়ার সুযোগ করে দাও। অঙ্কন তখনও নিশ্চুপ। পৌষালী রাগী গলায় বলল, আগে এর বিহিত করব, তারপর ফুলশয্যা। পাশ ফিরে শুয়ে পড়েছে নতুন বউ। অঙ্কনের ভুলভাল নামগুলো আবার ওর সম্মুখীন হয়েছে। একটা স্বপ্নের রাতের মৃত্যু ঘটল চোখের সামনে। এই দুদিন ফোনে কথা বলে বা দেখা করে অঙ্কন যা বুঝেছে তাতে পৌষালী ভীষণ জেদি, সহজে কিছু ছেড়ে দেবার পাত্রীও নয়। অফিসে কয়েকদিন ছুটি নিয়েছে অঙ্কন। বিয়ের পরেও কিছু অনুষ্ঠান থেকেই যায়। পরের দিন সন্ধে হতেই পৌষালী বলল, চলো একটু বেরুবো। অঙ্কন কোনো দিনই উল্টে কাউকে প্রশ্ন করতে পারে না, আজও তাই নীরবে নতুন বউয়ের কথায় রাজি হয়ে বেরোলো। পাশে পৌষালীকে নিয়ে রাস্তায় হাঁটতে বেশ অন্যরকম একটা অনুভূতি হচ্ছে ওর। পৌষালীর গায়ে নতুন বউয়ের গন্ধ মাখা। বিয়ের ঠিক দুদিন পেরিয়েছে মাত্র। হঠাৎ মোড়ের মাথায় চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে গেছে পৌষালী। অঙ্কন একেবারেই চাইছিল না ক্লাবের ছেলেরা যেখানে বসে চা খাচ্ছে সেখান দিয়ে হেঁটে যেতে। নতুন বউ পাশে আছে দেখেই হয়তো কেউ ইচ্ছে করে ডেকে বসবে এই গান্ডু। পৌষালীর সামনে লজ্জায় অর্ধবদন হবে ও। পৌষালী বেশ চেঁচিয়েই বলে বসল, এই যে টাকলাদা, আপনাকে ডাকছি, এই দোকানে প্রজাপতি বিস্কুট আছে?
ক্লাবের সেক্রেটারি সুখেন্দা মন দিয়ে খবরের কাগজের বাসি খবর পড়ছিল। টাকলা শুনেই হয়তো চোখ তুলে তাকালো। মাথা ভর্তি টাক, একমাত্র এখানে ওরই আছে কিনা। সামনেই নতুন বউকে দেখে একটু ঘাবড়েছে। পৌষালী আবার বলল, আরে আপনাকে ডাকছি টাকলাদা। পাশেই বসে শুভেন্দু কমেন্ট করল, কি অভদ্র বউ রে। আপনি থামুন তো দেড় ব্যাটারি, তাকে ডাকছি সেই সাড়া দেবে। শুভেন্দু রাগী চোখে বলল, দেড় ব্যাটারি মানেটা কি? আমার চোখের চশমা দেখে? পৌষালী বেশ হাসি মুখে বলল, অঙ্কনের কাছে শুনলাম আপনাদের পাড়ায় নাকি মানুষজনকে এইভাবে নাউন বাদ দিয়ে অ্যাডজেক্টিভ ধরে ডাকা হয়, তাই আমি নতুন তো, ভুল হলো বুঝি। তাহলে আপনাকে দেড় ফুটিয়া বললেও মন্দ হবে না, আপনি তো হাইটেও শর্ট। অঙ্কন হঠাৎই খেয়াল করলো বসে থাকা সকলের মুখটা ঘাড় থেকে নিচে নেমে এসেছে। এতদিন ও নিজে যেমন থাকতো। পৌষালী বলল, চলো অঙ্কন, অকারণ দাঁড়িয়ে থেকো না। এটা ট্রেলার ছিল, ভবিষ্যতে মুভি দেখবে। বাড়ি ঢোকার আগের মুহূর্তে অঙ্কনের হাতটা নিজের হাতে নিয়ে ও বলল, আর কেউ তোমাকে অপমান করবে না, এমনকি তোমার বাবাও না। অঙ্কনের খুব ইচ্ছে করছিল রাস্তায় দাঁড়িয়ে ওই ক্লাবের সকলের সামনে পৌষালীকে জড়িয়ে ধরে। আস্তে আস্তে বউয়ের কানের কাছে মুখটা নিয়ে গিয়ে বলল, আজ রাতে কি ডিউ? প্রিয়জনের আদরে বোধহয় সব গুন্ডা মেয়েই লজ্জা পায়। পৌষালীও চোখ নামিয়ে বলল, জানি না, যাও।